Voter card হারিয়ে গেলে বা খারাপ হয়ে গেলে বা আপনার যদি পুরনো লেমিনেশন করা Voter card থাকে, তাহলে সেটিকে প্লাস্টিক বা পিভিসি ভোটার কার্ডের রূপান্তর করবেন কিভাবে বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন, করে ভোটার হেল্পলাইন লিখে সার্চিং করলে ভোটার হেল্পলাইনের অ্যাপটি আপনার সামনে শো হবে। আপনি এই অ্যাপটিকে ইনস্টল করবেন। আমার ক্ষেত্রে আগে থেকে অ্যাপটি ইনস্টল করা আছে, তাই আমি অ্যাপটিকে ওপেন করব। অ্যাপটি ওপেন হলে উপরে এই থ্রি ডটে ক্লিক করবেন, করলে এখানে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাকে নিউ ইউজারে ক্লিক করতে হবে। নিউ ইউজারে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনার যে কোনো একটি মোবাইল নাম্বার ইনপুট করবেন, করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এখানে আপনার ফার্স্ট নেম, এখানে আপনার লাস্ট নেম, এখানে পাসওয়ার্ড এবং আপনার মোবাইল ফোনে যে ওটিপিটি রিসিভ হবে ওটিপিটি ওটিপির ঘরে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি পুনরায় লগ ইন করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার এবং এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার ফোনে ওটিপিটি রিসিভ হলে ওটিপিটি ওটিপির ঘরে ইনপুট করবেন, করে লগ ইন now এই অপশানে ক্লিক করবেন। অ্যাপটি লগ ইন হয়ে গেলে এখানে ভোটার রেজিস্ট্রেশন, এখানে আপনি ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে ফর্ম 8 কারেকশন অফ এন্ট্রিজ এই অপশানে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে নিচের দিকে আসবেন, let start এই অপশানে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে do you already have a voter ID number, আপনি এখানে ইয়েসে ক্লিক রেখে নেক্সটে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে please enter your voter ID number, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন এবং আপনার স্টেট যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করে ফেচ ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। ফেচ ডিটেলসে ক্লিক করার পর we have a found this record for your enter voter ID, please check on proceed button, এখানে আপনি প্রসিড বাটনে ক্লিক করবেন। এখানে আপনার ভোটার কার্ডের ডিটেলস শো হবে, আপনার নাম, আপনার বয়স, আপনার গার্জিয়ান নেম, আপনার বিধানসভার নাম, আপনার ডিস্ট্রিক্ট, আপনার স্টেট ডিটেলস এখানে শো হবে। আপনি জাস্ট নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। পরের পেজ ওপেন হলে এখানে আপনার নাম, আপনার বাবার নাম সব শো হবে। আধার ডিটেলস, এখানে আপনি আপনার আধার নাম্বারটি লিখবেন। এখানে আপনার আধার নাম্বার লিখে মোবাইল নাম্বার অ্যাপ্লিক্যান্ট, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি লিখবেন, লিখে নেক্সটে ক্লিক করবেন, করে এগিয়ে যাবেন। পরের পেজটি ওপেন হলে issue of replacement EPIC without correction, আপনি এই তৃতীয় নাম্বারে ঘরটিতে ক্লিক করবেন, করে নেক্সটে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে আপনি এই মিডিলের ঘরটিতে ক্লিক করবেন এবং টার্মস কন্ডিশন এই অপশানে টিক রেখে নেক্সটে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে যে ডেটে আপনি ফর্মটি ফিল আপ করছেন সেই ডেটটি এখানে শো হবে এবং এখানে আপনার নাম শো হবে এবং যে জায়গা থেকে আপনি ফর্মটি ফিল আপ করছেন সেই জায়গার নাম এখানে দিয়ে ডানে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে এখানে আপনার ফর্মের প্রিভিউটি দেখাবে, আপনি ডিটেলসটি ভালোভাবে চেক করে নেবেন, নিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই ফর্মটি সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। এখানে আপনার রেফারেন্স নাম্বারটি শো হবে। এই রেফারেন্স নাম্বারটি আপনি স্ক্রিনশট করে রাখবেন অথবা নোট করে রাখবেন পরবর্তীতে আপনার স্ট্যাটাস চেক করার জন্য। ফর্মটি অ্যাপ্রুভ হয়ে গেলে বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে আপনার পিভিসি ভোটার কার্ডটি দিয়ে যাবে। তো এভাবেই আপনারা আপনার পুরনো Voter card থাকলে সেটি নতুন পিভিসি ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।